Hello friends, আজকে একটা নতুন বিষয় নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করব যে লবঙ্গ থেকে চারা কীভাবে পরিণত করব, সেই টিপসটা আপনাদের সঙ্গে আজকে আমি শেয়ার করব। তো ভিডিওটা খুব ইন্টারেস্টিং হতে চলেছে, মনোযোগ দিয়ে দেখতে থাকুন বন্ধুরা। দেখুন বন্ধুরা, প্রথমে আমি একটা আলু নিয়েছি, আলুটাকে এইভাবে সিজার দিয়ে কেটে নেবো সুন্দর করে, এইভাবে ঠিক কেটে নেবো। আর একটা ভাগ করব আমি, এটা এরকম সুন্দর করে কেটে নেবো। আমি A2Z দেখাবো বন্ধুরা, যে লবঙ্গ দেখেন চারায় পরিণত করবে, তারপরে সেটা প্রতিস্থাপন করে কীরকম ফলন পাবেন সেটা আপনাদের সঙ্গে আমি A2Z দেখাবো। তো আমি এখানে লং নিয়ে নিচ্ছি, লবঙ্গটা নিয়ে আমি আলুতে বসিয়ে দেবো। এর মধ্যে আমি ভালো ভালো দেখে নেবো, যেটার মাথায় ফুল আছে, যেটা সলিড সেটাই বসাবো। এরকম সুন্দর করে বসিয়ে নেবো। তো এইভাবে সবগুলো আমি এইভাবে বসিয়ে নেবো। তো আপনারা খুব সহজে বন্ধুরা বানাতে পারবেন, ঠিক আছে। এই লবঙ্গ গাছের চারা যেইভাবে আমি দেখাচ্ছি এইভাবে পরিচর্যা করলে আপনারা খুব সহজেই বানাতে পারবেন। এবারে আমি নিয়েছি সাদা বালি, এতে ডিমের খোসা গুঁড়ো করে এতে মিক্স করা আছে বন্ধুরা, মিক্স করে এতে দিয়ে আছে, সাদা বালি নিয়ে আছে। নিয়ে আমি এরকম সুন্দর করে একটা জায়গা তৈরি করে বসিয়ে দেবো। এইভাবে এইভাবে চারো সাইড আমি বালি দিয়ে দেবো এরকমভাবে। সাদা বালি আছে, নদীর সাদা বালি দিয়ে আমি হালকা করে জল ছিটিয়ে দেবো। এইভাবে সুন্দর করে জল দিয়ে দেবো। এইভাবে এইভাবে আমি স্প্রে করে দেবো হালকা করে জল দিয়ে। এবার এটাকে আমি ঢাকা দিয়ে দেবো এইভাবে। দেখুন বন্ধুরা, এক সপ্তাহ পর, 7 দিন পর আপডেট দেখুন। 7 দিন পর দেখুন বন্ধুরা, আমার কত সুন্দর গাছ হয়েছে দেখুন। এই দেখুন, এই দেখুন কত সুন্দর গাছে পরিণত হয়েছে। এইভাবে আপনারা এই চেষ্টা। তো দেখুন বন্ধুরা, আমি এবারে জল স্প্রে করে দেবো। এইভাবে ঠিক সুন্দর করে জল স্প্রে করে আমি বালিটা আলু থেকে নামিয়ে দেবো। দেওয়ার পরে এটা তুলে নেবো। নিয়ে আমি 50% কম্পোস্ট নেবো আর 50% বালি নেবো, লাল বালি নিয়ে তাতে প্রতিস্থাপন করব। তো দেখুন বন্ধুরা, কত সুন্দর গাছের গ্রোথ এসছে দেখুন। তো আপনারা খুব সহজেই বানাতে পারবেন এই লবঙ্গ গাছের চারা। আমি A2Z আপনাদের সঙ্গে শেয়ার করব। তো দেখুন ভিডিওটা মনোযোগ দিয়ে দেখতে থাকুন বন্ধুরা। এইভাবে সুন্দর করে নিয়ে আমি এই বালি আর এতে 50% কম্পোস্ট মিক্স করা আছে, এর মধ্যে প্রতিস্থাপন করব। এইভাবে এইভাবে রেখে দেবো। নিয়ে এবারে জলে স্প্রে করে দেবো হালকা করে, এইভাবে স্প্রে করে জল করে দেবো।
তো আপনারা খুব সহজেই এই লবঙ্গ গাছটা বানাতে পারবেন। খুব দারুণ একটা গাছ, আপনার ছাদ বাগানে একটা দুটো লাগালে আপনার লবঙ্গ কেনার সমস্যাটা দূর হয়ে যাবে বন্ধুরা। আর দাম দিয়ে লবঙ্গ কিনতে হবে না। যেই ট্রিক্সটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি, এইভাবে পদ্ধতিটা অবলম্বন করলে আপনারাও খুব দারুণ ফলন পাবেন।
হ্যালো বন্ধুরা, আজকে একটা খুব গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করব। এই ছাদ বাগানে লবঙ্গ গাছ কিভাবে করবেন। আমি আগের ভিডিওতে বলেছিলাম যে লবঙ্গ থেকে চারায় কিভাবে পরিণত করবেন। আজকে দেখাবো যে চারা পরিণত করে সেটা কিরকম গাছে পরিণত হয়েছে, আপনারা দেখুন বন্ধুরা। আর প্লিজ ভিডিওটা স্কিপ করবেন না, আমার ভিডিওটা পুরো দেখবেন, কারণ স্কিপ করলে গুরুত্বপূর্ণ কিছু টিপস মিস করে ফেলবেন আপনারা বন্ধুরা। আর Muskan Garden-এ যদি নতুন হন আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন প্লিজ। এই দেখুন বন্ধুরা, আমি এর আগের ভিডিওতে দেখিয়েছিলাম যে চারা কিভাবে তৈরি করতে হয়। দেখুন আমার চারাই গাছে কত সুন্দর পরিণত হয়েছে, দেখুন। এই দেখুন কত ফুল এসছে, দেখুন বন্ধুরা, এই দেখুন কত ফুল এসছে, দেখুন আপনারা, ঠিক আছে। গাছটির গ্রোথ দেখুন। সামান্য একটু পরিচর্যা করে আপনারাও ছাদ বাগানে এরকম একটা লবঙ্গ গাছ লাগাতে পারবেন বন্ধুরা। এই গাছের পরিচর্যা হিসেবে আমি কি করি, একটু ছায়াযুক্ত জায়গায় রাখি গাছটা, ঠিক আছে, যেখানে দিনে 1 থেকে 1.5 ঘন্টা মানে রোদ লাগে সেরকম জায়গায় রাখি। আর এই গাছটা থেকে আমি মাস গেলে 100 থেকে 150 গ্রাম লবঙ্গ আমি এই গাছটা থেকে পাই। আপনারা সবাই একটা দুটো ছাদ বাগানে যারা গাছপ্রেমী এই লবঙ্গ গাছ একটা দুটো লাগাবেন, খুব দারুণ ফল পাবেন বন্ধুরা। আমি 100% গ্যারান্টি দিয়ে বলছি, এই গাছটিতে যখন ফুল আসে এত সুন্দর এই ফুলের খুশবু আপনাদের মন জুড়িয়ে দেবে বন্ধুরা। তো এই গাছটি ঠিক আছে একটু ছায়াযুক্ত জায়গায় রাখি, এই লাল মাটি পছন্দ করে, তো আমাদের কলকাতা ওয়েদারে তো লাল মাটি নেই, তো সেই জন্য আমি বালি মিক্স করে নিয়েছি আর বেলে দোআঁশ মাটি নিয়েছি, ঠিক আছে। আর একটা খুব গুরুত্বপূর্ণ বিষয় বলছি বন্ধুরা, এই গাছের গোড়ায় জল না জমে আপনারা খুব সাবধানতা বজায় রাখবেন, ঠিক আছে। এই গাছের গোড়ায় জল জমতে দিলে খুব অসুবিধা হবে, গাছটি মারাও যেতে পারে বন্ধুরা। তো এই যেইভাবে বলছি আপনারা করবেন, খুব ভালো ফল পাবেন। ছাদ বাগানের জন্য খুব একটা ভালো গাছ আর খুব দারুণ ফুল ফল নিয়ে আসে, আপনার মন জুড়ে যাবে বন্ধুরা, 100% আমি বলছি। আমার কথা শুনে আপনারা ছাদ বাগানে একটা দুটো লবঙ্গ গাছ লাগাবেন, খুব দারুণ ফলন পাবেন বন্ধুরা। এই দেখুন আমার গাছটি। পরিচর্যা হিসেবে বলতে 15 দিন অন্তর আমি একে তরল সার দিই, সর্ষের খোল ভেজানো জল, ঠিক আছে, কলার খোসানো ভেজানো জল দিই। আর সেরকম কিছু পরিচর্যার মধ্যে লাগে না, খালি ছায়াযুক্ত জায়গা যেখানে 1 থেকে 1.5 ঘন্টা রোদ লাগে সেই রকম জায়গায় আমি রাখি। আর আমার চ্যানেলে যদি নতুন হন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক এবং শেয়ার করবেন। গার্ডেন রিলেটেড ভিডিও দেখার জন্য Muskan Garden-এ লেগে থাকবেন বন্ধুরা।